ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله، ولكن البر من آمن بالله والملائكة والكتاب والنبيين.
আল্লাহ তাআলা বলছেন, পূর্ব পশ্চিমে মুখ ঘোরানো, এতটুকুনের ভিতরে ইমান নিহিত নয়, বরঞ্চ ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ইমান আনতে হবে। দৈনিক কয়বার মুখ ঘুরালেন, এটার ভিতরে ইমান নিহিত নয়। ইমান নিহিত হচ্ছে আল্লাহর প্রতি ইমান, কিতাবের প্রতি ইমান, রাসূলের প্রতি ইমান, ভালো মন্দর প্রতি ইমান। অত্র আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা চারটি বিষয়ের প্রতি ইমান আনার কথা বলেছেন। এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ইমান, দুই নম্বর হচ্ছে তার রাসূলের প্রতি ইমান। এই পৃথিবীতে যত নবী এসেছেন, সব নবীরা হচ্ছেন আল্লাহ পাকের প্রেরিত রাসূল। অসংখ্য নবী আল্লাহ পাক প্রেরণ করেছেন। কেউ কেউ বলেন 1,24,000, আবার অথবা বলেন মতান্তরে 2,24,000। এই ব্যবধানটি ঠিক নয়। আসল কথা হচ্ছে অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত নবী প্রেরণ করেছি, لا نفرق بين أحد من رسل, তোমরা নবীদের মাঝে পার্থক্য সূচিত করো না। কিন্তু আমি রব্বুল আলামিন কারো থেকে কোন নবীর, এক নবীর থেকে আরেক নবীর মর্যাদা আমি বৃদ্ধি করে দিয়েছি। তোমরা মানুষ, তোমাদের কাছে সব নবীরা সমান, কিন্তু সব নবীদের সেরা নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা 25 জন নবী এবং রাসূলের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে 25 জন নবী এবং রাসূলের কথা বলেছেন। এই পৃথিবীতে অসংখ্য নবী প্রেরণ করেছেন আল্লাহ পাক। সব নবীদের নাম আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে নেন নাই। কেন নেন নাই? প্রয়োজন হয় নাই আল্লাহ পাকের, সেই জন্য নেন নাই। যাদের প্রয়োজন বোধ মনে করেছেন আল্লাহ পাক তাদের নামটি কোরআনে কারীমের ভিতরে এনেছেন। আল্লাহর প্রতি ঈমান আনা যেমন ফরজ, ঠিক অনুরূপ রসুলগণের প্রতি ঈমান আনাও তেমন ফরজ। আল্লাহ পাক বলেন, নবী এবং রাসূল আল্লাহ পাক প্রেরণ করেছেন। নবী এবং রাসূল এই দুইটার ভিতরে পার্থক্য আছে। নবী কাকে বলে এবং রাসূল কাকে বলে, এ বিষয়টাও জানার আমাদের প্রয়োজন আছে। নবী বলা হয় তাকে যাকে আল্লাহ রাব্বুল আলামিন যার প্রতি ওহী প্রেরণ করেছেন, আল্লাহ পাকের ওহী সেই নবী শুধু প্রচার করবেন, প্রতিষ্ঠা করার দায়িত্ব কোন নবীকে আল্লাহ পাক দেন নাই, তাকে বলা হয় নবী। নবী বলা হয় তাকে আল্লাহ পাকের বিধান তার উপরে নাজিল হয়েছে, সেই বিধান তিনি শুধু প্রচার করবেন, কিন্তু প্রতিষ্ঠা করার দায়িত্ব নবীর নাই, একে বলা হয় নবী। আর রাসূল কাকে বলে? রাসূল বলা হয় তাদেরকে আল্লাহ পাক তাদের প্রতি যে ওহী নাজিল করেছেন, সেই ওহী দুনিয়ায়, সমাজে, ব্যক্তি ও পরিবার সর্বত্র প্রচার করবেন এবং প্রতিষ্ঠা করার দায়িত্ব আল্লাহ পাক রাসূলদেরকে দিয়েছেন। এক কথায় নবী শুধু প্রচার করবে না, প্রতিষ্ঠাও করবে, তাকে বলা হয় রাসূল। আল্লাহ পাক বলেন নবী এবং রাসূলের ভিতরে এই পার্থক্য। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সম্পর্কে বলছেন কোরআনে কারীমের ভিতরে একটি আয়াতে এভাবে,
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين।
আল্লাহ পাক বলেন, আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরঞ্চ তিনি হচ্ছেন আল্লাহ পাকের রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, তাকে দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের মিশনকে কাট করে দিয়েছেন। এখন আল্লাহ পাক আয়াতে কারিমার ভিতরে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন পুরুষের পিতা নন, বরঞ্চ তিনি হচ্ছেন আল্লাহর রসুল। খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ পাক বলছেন আমার রসুল কোন পুরুষের পিতা নন, অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটা ছেলে ছিল। কয়টা? সবাই বলেন কয়টা? চারটা ছেলে ছিল। ছেলে থাকার পরেও আল্লাহ পাক কেন বললেন যে আমার রসুল কোন পুরুষের পিতা নন? তাহলে আল্লাহর কথা সত্য না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য? দুজনের কথা সত্য। আল্লাহ পাক বলছেন আমার রসুল কোন পুরুষের পিতা নন। পুরুষ হয় কখন? পুরুষ হয় তখনই যখন কোনো সন্তান শৈশব পেরিয়ে, কৈশোর পেরিয়ে যৌবনে পদার্পণ করে, তখন তাকে বলা হয় পুরুষ। তখন তাকে কি বলা হয়? পুরুষ বলা হয়।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চারটা ছেলে ছিল, কোন ছেলে শৈশব পায় নাই, কৈশোর পায় নাই, সব শিশু অবস্থায় মারা গিয়েছে। আর শিশু অবস্থায় যে মারা যায় তাকে ছেলেও বলা হয় না, মেয়েও বলা হয় না, তাকে বলা হয় শিশু, তিফলুন বলা হয় আরবিতে, বাংলাতে বলা হয় শিশু বলা হয়। অর্থাৎ ছেলে এবং মেয়ে তখন হয় যখন শৈশব কৈশোর পেরিয়ে যৌবনে পদার্পণ করে, তখন ছেলে বা মেয়ে তখন বলা হয়। তা আল্লাহ পাক, আল্লাহ রব্বুল আলামিনের হেকমত, এখানে আল্লাহ পাক বলছেন আমার রসুল কোনো পুরুষের পিতা নন। তার মানে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো পুরুষের পিতা নন। অর্থাৎ রাসূলের যে চারটা আল্লাহ পাক ছেলে দিয়েছিলেন, এই চারটা সন্তান কেউ শৈশব পায় নাই, কৈশোর পায় নাই, তারুণ্য পায় নাই, যৌবন পায় নাই, এজন্য শিশু অবস্থায় মারা গিয়েছে। এজন্য আল্লাহ পাক রাসূলকে বলেছেন আমার রাসূল কোনো পুরুষের পিতা নন। সুবহানাল্লাহি বিহামদিহি। দুনিয়ার সব মানুষের কথার ভিতরে ফাঁক ফোক থাকে, কিন্তু আল্লাহ এবং রাসূলের কথার ভিতরে কোনো বৈপরীত্য নাই। যা আল্লাহ বলেছেন, তার রাসূল যা বলেছেন, সব হচ্ছে ডাইরেক্ট। তো আল্লাহ পাক তার রসুল সম্পর্কে বলছেন আমার রসুল হচ্ছেন কোনো পুরুষের পিতা নন, বরং তিনি হচ্ছেন আল্লাহ রসুল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তাকেই দিয়ে নবুয়তের মিশনকে আল্লাহ পাক কাট করে দিয়েছেন, কমপ্লিট করে দিয়েছেন। অর্থাৎ রাসূলের পরে আর কোনো রাসূল দুনিয়ার বুকে আর আসবেন না। রাসূলকে দিয়েই আল্লাহ পাক নবুয়তের মিশনকে কমপ্লিট করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আল্লাহ রসুল বলেন, আমার ওফাতের পরে সালাসুনা কাযযাবুনা কুল্লুহুম, 30 জন মিথ্যা নবুয়তের দাবি করবে কিয়ামতের আগে। কিয়ামতের আগে রাসূলুল্লাহ বলেছেন 30 জন মিথ্যা নবীর দাবি করবে। একটা পরিসংখ্যানে দেখা গিয়েছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর পূর্বে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, ওফাতে চলে গেছেন। আজ পর্যন্ত পৃথিবীর বুকে 28 জন মিথ্যা নবীর দাবি করা হয়েই গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। কতজন দাবি করেছে? 28 জন দাবি করা হয়ে গেছে। বাকি আছে কয়জন? দুইজন বাকি আছে। একটু কথা বলেন না, বৃষ্টি আসতেছে বলে একটু ঘুমাচ্ছে, একটু কথা বলেন, তাহলে আলোচনা করতে একটু সুবিধা হবে। কোরআনে কারীমের ভিতরে হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে একটি আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা এভাবে বলেছেন,
وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ، إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد।
আল্লাহ পাক বলেন, হে রাসূল, সেই সময়ের কথা স্মরণ করুন যখন মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া বানি ইসরাঈল, হে বানি ইসরাঈলেরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, নিশ্চয় আমি আল্লাহর রাসূল, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমি তাওরাতের সত্যতা প্রমাণকারী। কে? হযরত ঈসা আলাইহিস সালাম। ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, এবং আমি সেই নবীর সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন, তিনি হচ্ছেন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, যিনি হচ্ছেন আহমদ। অর্থাৎ রাসূলের পরে, হযরত ঈসা আলাইহিস সালামের পরে যেই নবী আসবেন তিনি হচ্ছেন আহমদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি নাম হচ্ছে আহমদ। আহমদ, আহমদ শব্দের অর্থ হচ্ছে অধিক প্রশংসিত। ঈসা আলাইহিস সালাম বললেন, আমি সেই নবীর সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন, তিনি হচ্ছেন আহমদ। এখন গোলাম আহমদ কাদিয়ানি, নাম শুনেছেন আপনারা? কাদিয়ানিদের নাম শোনেন নাই? কাদিয়ানিরা কি বলেছে শুনুন। কাদিয়ানিরা ঈসা আলাইহিস সালাম তিনি যে বলেছেন আমি সেই নবীর সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন তিনি হচ্ছেন আহমদ। গোলাম আহমদ কাদিয়ানি সে বলছে, ঈসা আলাইহিস সালাম যার সুসংবাদ দিয়েছেন আমি হলাম সেই আহমদ। তা সেই জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ, শ্রেষ্ঠ আলেম, গোলাম আহমদের সময়ের সেই যুগের শ্রেষ্ঠ আলেম আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, দিল্লির শাহী মসজিদের ইমাম ছিলেন। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি গোলাম আহমদের কাছে গেলেন, যে বলছে, তুমি এই নবীর দাবি করলে, এই নবীর উৎস তুমি কোত্থেকে পেলে? গোলাম আহমদ কাদিয়ানি সে বলছে, আমার উৎস তো কোরআনে কারিম, তো কোত্থেকে পেলে? তখন গোলাম আহমদ কাদিয়ানি আয়াতে কারিমাটি তেলাওয়াত করলেন যে আমার পরে ঈসা আলাইহিস সালাম বললেন, আমি সেই নবীর সুসংবাদ দাতা যিনি আমার পরে আসবেন তিনি হচ্ছেন আহমদ, আমি তো সেই আহমদ। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন, তোমার নাম তো গোলাম আহমদ, তোমার নাম তো আহমদ নয়, তোমার নাম হচ্ছে গোলাম আহমদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে যদি কেউ নবীর দাবি করে তার কাছে প্রমাণ ডকুমেন্টস দেওয়া জায়েজ নাই। বিনা প্রমাণে, বিনা ডকুমেন্টসে সে হচ্ছে কাফের। সে কি? হযরত আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি তোমার সাথে বহাস করতে চাই না, তবে তোমার নাম তো আহমদ নয়, তোমার নাম হচ্ছে গোলাম আহমদ। অর্থাৎ যেই নবী ঈসা আলাইহিস সালাম যেই নবীর সুসংবাদ দিয়েছেন সেই নবীর গোলাম তুমি। গোলাম আহমদ কাদিয়ানি তো হেরে গেছে। তখন সে বলছে, আমার নামের প্রথম অক্ষর গোলাম, এটা আমি বাদ দিয়া দিলাম, বাদ দিলে হয়ে যায় আমি আহমদ, এখন তো তুমি আর আমার সাথে ঝগড়া করতে পারো না।
মাওলানা আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তোমার নামের, তোমার ফতুয়া অনুযায়ী নামের প্রথম অক্ষর যদি বাদ দেওয়া জায়েজ হয়ে থাকে, তাহলে আমার নাম আতা আল্লাহ। তোমার ফতুয়া অনুযায়ী আতা শব্দটি বাদ দিয়া দিলাম, আতা বাদ দিলে আমি আল্লাহ হয়ে যাই। আর আল্লাহ হয়ে বলছি, তোর মতন নরপশু, নপুংসক, তোর মতো শয়তান, তোর মতো দাজ্জালকে আমি আল্লাহ পাক নবী বানাই নাই। সুবহানাল্লাহ। কত সুন্দরভাবে জবাব দিয়া দিলেন। এই নবীর দাবি করেছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সসময়ে মুসাইলামাতুল কাজ্জাব। মুসাইলামাতুল কাজ্জাব বলেছিল যে আমিও একজন নবী, রাসূল যেমন একজন নবী, আমিও একজন নবী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যন্ত যখন এই আওয়াজ, এই মিথ্যা নবী মুসাইলামাতুল কাজ্জাবের কথা যখন পৌঁছে গেল, আল্লাহ রসুল তার কাছে একখানা চিঠি লিখলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা চিঠি লিখলেন। চিঠিতে এভাবে লেখা ছিল, মিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা মুসাইলামাতুল কাজ্জাব, আম্মা বাদ, ইন্নাল আরদা ইউরিসুহা মান ইয়াশা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
আল্লাহ রসুল চিঠি পাঠালেন। এই চিঠি যেতেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। চিঠিতে এভাবে লেখা ছিল,
আল্লাহ রসুলের পক্ষ থেকে চিঠি যাচ্ছে মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাবের কাছে।
অতঃপর ইন্নাল আরদা ইউরিসুহা মান ইয়াশা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এই পৃথিবীর উত্তরাধিকার তারাই হবে যারা নাকি মুমিন মুত্তাকি, আল্লাহ পাক তাদেরকে উত্তরাধিকারী বানাবেন।
এই চিঠি পাওয়ার পরে মুসাইলামাতুল কাজ্জাব
সেও একখানা চিঠি লিখলো, পাল্টা চিঠি, পাল্টা জবাব দিচ্ছেন আল্লাহ রসুলের কাছে। মুসাইলামাতুল কাজ্জাব চিঠি লিখলো এভাবে, মিন মুসাইলামাত রাসূলিল্লাহ, জোরে কন নাউযুবিল্লাহ, ইলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা বা'দ,
ফাইন্নী কদ আশরাকতু ফি আমরি মাআক ওয়া ইন্না লানা নিসফাল আরদ ওয়ালাকিন্না কুরাইশান কওমি ইয়াদালুন।
মুসাইলামাতুল কাজ্জাব যখন এই চিঠি পাঠালো, চিঠিতে লেখা ছিল এভাবে, এই চিঠি যাচ্ছে মুসাইলামা আল্লাহ রসুলের পক্ষ থেকে, জোরে কন নাউজুবিল্লাহ।
মুসাইলামা আল্লাহ রসুলের পক্ষ থেকে চিঠি যাচ্ছে। এই চিঠি
আল্লাহ রসুলের কাছে যাবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠিটা পৌঁছাবে। অতঃপর এই পৃথিবীর উত্তরাধিকার আল্লাহ পাক আপনাকে দিয়েছেন এবং আমাকেও দিয়েছেন। গোটা কোরাইশ, গোটা মক্কা শহর আল্লাহ পাক দুটি ভাগে ভাগ করেছেন, একটা আপনাকে দিয়েছেন আর অর্ধেকটা মক্কার অর্ধেকটা আমাকে দিয়েছেন। জোরে কন নাউজুবিল্লাহ।
কিন্তু কুরাইশরা বড়ই জুলুমকারী, অত্যাচারিত,
তারা আমার সাথে অত্যাচার করেছে, তারা আমাকে নবী বলে স্বীকৃতি দেয় নাই। এ কথা যখন রাসূলের কাছে চিঠি পৌঁছালো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওফাতে চলে গেলেন। ওফাতে চলে যাওয়ার পরে ইয়ামামার যুদ্ধ হলো। এই যুদ্ধে অসংখ্য কোরআনে কারিমের হাফেজ শহীদ হয়ে গিয়েছিলেন। এই যুদ্ধে যিনি মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করেছিল, তার নাম হচ্ছে সাহাবী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা। সাহাবী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাতক ছিলেন। হযরত হামজাকে শহীদ করেছিলেন উহুদের যুদ্ধে ওয়াহশী। আল্লাহর নবী ফতে মক্কার দিনে পাঁচজন নারী এবং ছয়জন পুরুষকে বলেছিলেন, এদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করবে। এর ভিতরে পুরুষদের ভিতরে একজন ছিল ওয়াহশী। ওয়াহশী দিক বুঝতে পারল যে আমি যদি সাহাবায়ে কেরামের চোখে পড়ে যাই, সাহাবায়ে কেরাম আমাকে হত্যা করে ফেলবে। সুতরাং আমি সাহাবায়ে কেরামের চোখ এড়িয়ে রসুলের কাছে যে যদি পৌঁছাতে পারি, আল্লাহ রসুল তিনি হচ্ছেন দয়ার সাগর, আমাকে দেখা মাত্র তিনি হয়তো বা আমাকে ক্ষমা করে দিতে পারেন। ওয়াহশী সাহাবায়ে কেরামের চোখ এড়িয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। চলে যাওয়ার পরে ওয়াহশী আল্লাহ রসুলের দরবারে পৌঁছালেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার নাম না ওয়াহশী? ওয়াহশী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম ওয়াহশী। রাসূলুল্লাহ বলেছেন, তুমি কি আমার চাচাকে শহীদ করেছো? ওয়াহশী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হযরতে হামজাকে শহীদ করেছি অজ্ঞতার কারণে। রাসূলুল্লাহ বললেন, ওয়াহশী, কেমনে শহীদ করেছো, আমাকে একটু শোনাও। ওয়াহশী বর্ণনা দিচ্ছেন হযরতে হামজার ঘাতক। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদের যুদ্ধে প্রথমে আমি হযরতে হামজাকে ধরেছি, হযরতে হামজাকে চিত করে শোয়াই খঞ্জর দিয়ে তার বুকটা চেরেছি, এরপরে কলিজাটারে বের করে আমি হেন্দার কাছে দিয়েছি। হেন্দা ছিল আবু সুফিয়ানের স্ত্রী। হেন্দার কাছে দেওয়া মাত্রই হেন্দা সেই কলিজাটারে চিবায় চিবায় খেয়েছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রসুল ওয়াহশীর বর্ণনা যখন শুনতেছিলেন, হযরতে হামজার হত্যার বর্ণনা যখন শুনতেছিলেন, আর রসুলের চোখ দিয়ে দাড়ি বেয়ে বেয়ে পানিগুলি টপ টপ করে পড়তেছিল। রাসূলুল্লাহ বললেন, ওয়াহশী, তুমি এখন আমার কাছে কি চাও? ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে ঈমান আনতে চাই, আমি মুসলমান হতে চাই। রাসূলুল্লাহ বলছেন, ওয়াহশী, পড়ে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূলুল্লাহ ওয়াহশীকে মুমিন মুসলমান বানাইলেন আর বললেন, ওয়াহশী, খবরদার, আমার চোখের সামনে তুমি সব সময় আসবে না, কারণ তোমাকে দেখলে পরে আমার চাচার কথা বেশি মনে পড়ে যাবে। ঈমান আনছো ঠিকই, কিন্তু আমার দৃষ্টির অগোচরে থাকবে। ওয়াহশী সেই থেকে প্রতিজ্ঞা করেছিলেন, আয় আল্লাহ, যে তরবারি দিয়ে ইসলামের উৎকৃষ্ট মানুষকে, ভালো মানুষকে আমি শহীদ করেছিলাম, সেই তরবারি অস্ত্র আমার কাছে আজও আছে। এই অস্ত্র দিয়ে আমি ইসলামের সবচাইতে নিকৃষ্ট মানুষকে যেন দুনিয়া থেকে চিরজনমের মতো জাহান্নামে পাঠায় দিতে পারি। ওয়াহশী সেই তরবারি দিয়া ইয়ামামার যুদ্ধে মুসাইলামাতুল কাযযাবকে চিরজনমের মতো জাহান্নামে পাঠায় দিয়েছিলেন। সুতরাং নবীর প্রতি ঈমান আনতে হবে। আজ সারা বাংলাদেশে, সারা বিশ্বে কাদিয়ানীরা মাথাচাড়া দিয়ে উঠেছে। কাদিয়ানীদের বিরাট মসজিদও তৈরি হয়েছে ঢাকাতে, হরিনগরে বিরাট মসজিদ তৈরি হয়েছে। তারা দাবি করে, আমরা হলাম আহমদিয়া মুসলিম সম্প্রদায়। তারা কি বলে? আহমদিয়া মুসলিম সম্প্রদায়। তারা মুসলমানদের ভিতরে ঢুকে তাদের কোনো ব্যক্তি, তাদের কোনো অনুসারী যদি মরে যায়, মুসলমানদের গোরস্থানে তারা দাফন করে না। এবং তাদের মসজিদে জুমার দিনে, আমি গিয়েছি, সেখানে দেখেছি, জুমার দিনে লন্ডন থেকে সিএনএন এর মাধ্যমে বিরাট মনিটর, সিনেমার মতো মনিটর, সেই মনিটরে লন্ডন থেকে তারা তাদের গুরুরা যেটা করে সেটা দেখে তারা নামাজ আদায় করে। এবং তার আল্লাহর রসুলকে শেষ নবী বলে স্বীকৃতি দেয় না। রসুলুল্লাহ বলেছেন, আনা খাতামান নাবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো রসুল আসবে না, নবীও আসবে না। রসুলুল্লাহ বলেছেন, যদি আমাকে কেউ শেষ নবী বলে স্বীকৃতি না দেয়, বিনা দলিলে, বিনা প্রমাণে, নিঃসন্দেহে সে কাফের। সে কি? সুতরাং গোলাম আহমদ কাদিয়ানী কাফের, তার অনুসারীরাও কি? কাফের।